গোবিন্দগঞ্জে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করলেন। জামায়াতে ইসলামী বাংলাদেশ গোবিন্দগঞ্জ পৌর শাখার উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে প্রধান অতিথি হিসেবে এসব শীতবস্ত্র বিতরণ করেন জামায়াতে ইসলামী বাংলাদেশ গোবিন্দগঞ্জ গাইবান্ধা জেলা জামাতের সাবেক আমির ডাক্তার আব্দুর রহিম সরকার। গোবিন্দগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামীর অফিস কার্যালয়ে আয়োজিত এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোবিন্দগঞ্জ উপজেলা জামাতের আমির আবুল হোসেন মাস্টার, উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা আবুল কালাম আজাদ, সহ সেক্রেটারি সহকারী অধ্যাপক আশরাফুল ইসলাম রাজু, সহ সেক্রেটারি মাওলানা মশিউর রহমান। গোবিন্দগঞ্জ পৌর জামাতের আমির শহীদুল ইসলামের সভাপতিত্বে পৌর সেক্রেটারি প্রভাষক হাসান আবু সাইদের সঞ্চালনায় জামাত ইসলামী ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।